আসসালামু আলাইকুম। গতির ষষ্ঠ পর্বের আজকের ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে গতির যে চারটি সমীকরণ আছে, এই চারটি সমীকরণ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা সকলেই জানো গতি অধ্যায়ের ম্যাথগুলো সমাধান করি আমরা গতির এই চারটি সমীকরণের সাহায্যে। তাহলে গতি অধ্যায়ের ম্যাথগুলো ভালোভাবে সমাধান করতে পারার জন্য গতির এই চারটি সমীকরণ ভালোভাবে জানা এবং বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এবং অনেক স্টুডেন্ট আছে যারা গতির চারটি সমীকরণ জানে কিন্তু এগুলোর প্রয়োগটা ভালোভাবে করতে পারে না, যার কারণে তারা এই অধ্যায়ের ম্যাথগুলো ভালোভাবে সমাধান করতে পারে না। তো ইনশাআল্লাহ আজকের ক্লাসের মাধ্যমে তোমাদের এই যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাহলে চলো দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। মনে করো কোনো একটা বস্তু এতে ছিল এবং একটা সময় পরে গিয়ে সে বিতে আসলো। অর্থাৎ মনে করি কোনো একটা বস্তু এতে ছিল এবং টি সময়ে সে কোথায় গেল? বিতে পৌঁছালো। তাহলে এটা হচ্ছে তার আদি অবস্থান। তাহলে আদি অবস্থানে তার যে বেগ সেটা হচ্ছে তার কি বেগ? আদি বেগ। এবং এই যে বি অবস্থান, বি অবস্থানটা হচ্ছে তার শেষ অবস্থান। তাহলে এখানে তার যে বেগ সেটা হচ্ছে কি বেগ? শেষ বেগ। এবং এ থেকে যে বিতে গেল, দেখো তো তার বেগের পরিবর্তন হয়েছে না? হয়েছে। তাহলে আমরা কি জানি বেগের পরিবর্তন হলে তখন কি হয়? ত্বরণের সৃষ্টি হয় না? তাহলে এখানে যে ত্বরণটা সৃষ্টি হবে সেই ত্বরণটাকে আমরা ধরে নিলাম এ। এবং এখানে যে অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ এ এবং বি এর মধ্যে যে দূরত্ব সেই দূরত্বটাকে আমরা ধরলাম এস। তাহলে আমরা লিখতে পারি, মনে করি কোন বস্তু ইউ আদি বেগে টি সময়ে এ সমত্বরণে এস দূরত্ব অতিক্রম করে শেষ বেগ বি প্রাপ্ত হলো। অর্থাৎ কোনো একটা বস্তু ইউ আদি বেগে টি সময়ে এ সমত্বরণে, তার মানে দেখো যে এ থেকে বি তে যাওয়ার সময় বস্তুর মধ্যে যে ত্বরণটা সৃষ্টি হলো এই ত্বরণটা হচ্ছে কি ত্বরণ? সমত্বরণ। এবং এ থেকে বি এর দূরত্ব হচ্ছে আমার এস, এবং বি তে এসে সে শেষ বেগ কত অর্জন করলো? বি অর্জন করলো। তাহলে এখানে আমরা ত্বরণ সমান কি লিখতে পারি?
তাহলে ত্বরণ সমান, অর্থাৎ সে যে সমত্বরণে গেছে সে ত্বরণ সমান আমরা এখানে কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি এখন ত্বরণ সমান আমরা কি লিখতে পারি? বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন বাই সময়। তাহলে এখানে খেয়াল করো ত্বরণকে আমরা এ দিয়ে প্রকাশ করি। বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন কত হয়েছে? ইউ থেকে বি। তাহলে বেগের পরিবর্তন মানে কি? শেষ বেগ বিয়োগ আদি বেগ, সময় কত? টি। তাহলে এখানে আমরা আবার যদি আর গুণন করে দিই, আর গুণন করলে আমরা কি পাই দেখো, বি মাইনাস you সমান এটি। এবার এই মাইনাস ইউটা যদি ওই পাশে চলে যায় তাহলে কত হবে? প্লাস হয়ে যাবে। তাহলে বি সমান you plus এটি। তাহলে এটা হচ্ছে আমার এক নাম্বার সমীকরণ, অর্থাৎ গতির এক নাম্বার সমীকরণ, বি সমান you plus এটি। এটা হচ্ছে আমাদের গতির এক নাম্বার সমীকরণ। এরপর দেখো আবার গড় বেগ, গড় বেগ সমান আমরা কি জানি? গড় বেগ সমান আমরা জানি মোট দূরত্ব বাই মোট সময়। মোট দূরত্ব বাই মোট সময় মানে হচ্ছে কি গড় বেগ। আবার দেখো গড় বেগ সমান আমরা এটাও লিখতে পারি, গড় বেগ সমান আমরা এটাও লিখতে পারি বেগের যোগফল ডিভাইডেড বাই বেগের সংখ্যা। এখন এটা কিভাবে লিখতে পারি একটু ভালো করে খেয়াল করো। মনে করো তোমার বয়স দশ, তোমার বন্ধুর বয়স বারো। যদি বলা হয় তোমাদের দুইজনের গড় বয়স কত, তখন আমরা কি করি? বয়সের যোগফল ডিভাইডেড বাই কি সংখ্যা। সংখ্যা মানে দুইজন, তুমি একজন তোমার বন্ধু একজন, এবং তোমাদের বয়সের যোগফলকে দুই দিয়ে ভাগ। তাহলে ঠিক সেম ভাবে এখানে দেখো তো বেগ কয়টা আছে? দুইটা, আদি বেগ শেষ বেগ। তাহলে কি হবে? বেগের যোগফল ডিভাইডেড বাই বেগের সংখ্যা। এটাও কিন্তু কি গড় বেগ কিনা, অর্থাৎ এভাবেও কিন্তু আমরা গড় নির্ণয় করি বা করে আসছি। তাহলে দেখো এটাও গড় বেগ, এটাও গড় বেগ। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং এস বাই টি সমান B plus U by two. এবার এই টিটা এখানে ভাগ আছে, ওই পাশে গেলে সেটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারি? B plus U by two into T. এটা হচ্ছে আমাদের দুই নং, অর্থাৎ গতির দুই নং সমীকরণ। এটা হচ্ছে আমাদের গতির দুই নং সমীকরণ। তাহলে এবার দেখো আমরা তিন নংটা কিভাবে নির্ণয় করব। আমরা লিখতে পারি, আমরা এই দুই নংটা নিই, দুই নং হতে পাই, দুই নং হতে পাই, দুই নং হতে আমরা কি পাচ্ছি দেখো S equal to B plus U by two into T. এখানে দেখো একটা বি আছে, অর্থাৎ শেষ বেগ আছে কিনা। আবার দেখো শেষ বেগের কিন্তু এখানে একটা মান আমরা বের করছি কত? You plus এটি। তাহলে এখানে আমরা শেষ বেগের এই মানটা বসাই দিতে পারি। এবার দেখো you are you যোগ করলে কত হবে? Two U plus at by two into T. এবার দেখো এটাকে আমরা এভাবে আলাদা করে লিখতে পারি কিনা।
এটাকে আমরা এইভাবে আলাদা করে লিখতে পারি কিনা? অবশ্যই আমরা পারি, কারণ দেখো দুই নিচে যে টুটা আছে এটা তো দুইটার নিচে আছে, টু your নিচেও আছে এ টির নিচেও আছে, তাহলে আমরা দুইটার নিচে কি আলাদা আলাদা করে দিতে পারি। আবার দেখো তুমি যদি এটাকে লসাগু করো ঠিক এই মানটাই কি আসবে। তারপরে দেখো আমরা এই পাশে যদি লিখি আমরা কি লিখতে পারি, আহ সমান সমান টু টু কাটা চলে গেলে আমার এখানে কত হবে U plus half at into T. অর্থাৎ দেখো এখানে এটি বাই টু যেটা আছে এটাকে আমরা হাফ এটি লিখতে পারি, অর্থাৎ এটিটাকে আমি উপরে না লিখে পাশে লিখতে পারি না, একই কথা না। আবার দেখো এ টি আর ওয়ান যদি গুণ করি এটি বাই টু হয় না, তাহলে এভাবেও কি আমরা লিখতে পারি। তাহলে এবার দেখো এ বাইরে যে টি আছে টিটাকে আমরা গুণ করে দিই, তাহলে ইউটি প্লাস আর এটি এর সাথে টি গুণ করলে কত হবে এটি স্কয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের গতির তিন নাম্বার সমীকরণ, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সমীকরণ। এখন আমরা দেখব চার নাম্বার সমীকরণ। এক্ষেত্রে আমরা কি করব, দুই নংটা নিব, দুই নং হতে পাই B plus U by two into T. দেখো পূর্বে আমরা কি করছি, এখানে ইউ বি এর মানটা বসেছি, অর্থাৎ শেষ বেগের মানটা আমরা বসাইছি। এখন আমরা কি করব দেখো, আমরা জানি এ সমান B minus U by T. তাহলে দেখো এখানে আমরা কোনাকুনি স্থানান্তর করতে পারি কিনা, পারি। তাহলে কোনাকুনি যদি স্থানান্তর করি তাহলে দেখো আমরা টি এর মান কত পাইছি, B minus U by A, অর্থাৎ সময়ের মানটা আমরা নির্ণয় করছি। তাহলে এখানে আমরা কি করবো, এই সময়ের মানটা এখানে আমরা বসাই দিব। তাহলে S equal to B plus U by two into B minus U by A, ব্রেকেটটা না দিলেও চলে। এবার দেখো কেন কোনো কাটাকাটি যাচ্ছে, যাচ্ছে না। তাহলে কাটাকাটি না গেলে সেক্ষেত্রে আমরা কি করে দিই, গুণ করে দিই। তাহলে নিচে নিচে গুণ, উপর উপরে গুণ, তাহলে কত হবে B plus U dot B minus U. তাহলে দেখো A plus B into A minus B হচ্ছে না, উপরে বি প্লাস you এবং বি মাইনাস you, অর্থাৎ A plus B into A minus B. তাহলে A plus B into A minus B সূত্র কি, A square minus B square divided by two A. এবার আমরা যদি আর গুণন করে দিই, আর গুণন করলে আমরা কি পাই, B square minus U square সমান টু এ এস। তাহলে আবার এইটাকে আমরা আবার কি লিখতে পারি, বা B square equal to U square plus two S, অর্থাৎ এই মাইনাস you স্কয়ারটা যদি আমার ওই পাশে চলে যায় তখন সেটা কি হয়ে যাবে, প্লাস you square হয়ে যাবে। তাহলে এ হচ্ছে আমাদের গতির চারটা সমীকরণ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের চার নাম্বার সমীকরণ। গতির চারটা সমীকরণ আমরা নির্ণয় করা দেখলাম। এখন আমরা দেখব এই গতির চারটা সমীকরণের প্রয়োগ, অর্থাৎ যখন আমরা সৃজনশীলে অঙ্ক সমাধান করব তখন কোন অঙ্কের ক্ষেত্রে আমরা অর্থাৎ কোন অঙ্কটি আমরা কোন সূত্রের সাহায্যে সমাধান করতে পারি সেটা আমরা দেখব। একটু দেখো এই অংশটা তোমরা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সবার সমস্যাটা হয়। অর্থাৎ অঙ্ক করার সময় এই চারটা সমীকরণ সবাই মুখস্থ পারে, কিন্তু কোন অঙ্কে কোন সূত্রটা প্রয়োগ করবে বা কোন সূত্রের সাহায্যে কোন অঙ্কটাকে সে সমাধান করতে পারবে এটা সে বুঝে না।
তো তোমরা যদি খুব ভালোভাবে এই অংশটা খেয়াল করো, ইনশাল্লাহ তোমাদের এই সমস্যাটা আজকের এই ক্লাসের মাধ্যমে সমাধান হয়ে যাবে। এবার দেখো এক নাম্বার, এই চারটাকে তোমরা এভাবে সিরিয়ালে মনে রাখবা, এক নাম্বারকে, দুই নাম্বারকে, তিন নাম্বারকে, চার নাম্বার কে। দেখো এক নাম্বারটা, এক নাম্বারটা কি বি, বি সমান you plus এটি। মনে রাখবা এক নাম্বারটা দিয়ে সবসময় আমরা শেষ বেগ নির্ণয় করি, শেষ বেগ নির্ণয় করি। এক নাম্বারটা দিয়ে সবসময় আমরা শেষ বেগ নির্ণয় করি। এখন শেষ বেগ নির্ণয় করাটা কি, মনে করো তোমাকে প্রশ্ন করলো যে পনেরো সেকেন্ড পর একটি বস্তুর বেগ কত, তাহলে দেখো পনেরো সেকেন্ড, তাহলে সে চলা শুরু করছে কত থেকে, জিরো থেকে, তাহলে জিরোটা হচ্ছে তার আদি, পনেরো হচ্ছে তার কি শেষ। আবার যদি বলা হয়, এমন যদি বলা হয় যে পাঁচ সেকেন্ড পরে কত, তাহলে দেখো একইভাবে জিরোটা আদি, পাঁচটা শেষ। যদি বলা হয় বিশ সেকেন্ড পরে তার বেগের মান কত, তাহলে বিশ হচ্ছে তার শেষ, জিরো হচ্ছে কি আদি। তাহলে এরকম পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড পরে যদি বেগের মান নির্ণয় করতে বলা হয়, এই ধর এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা বেগ নির্ণয় করি কোন সূত্র দিয়ে, এক নাম্বারটা দিয়ে। সোজা কথা, অর্থাৎ এক নাম্বারটা হচ্ছে আমার বেগ নির্ণয় করার সূত্র। এরপর আসো দুই নাম্বার। দেখো দুই তিন চার, এই তিনটার এই তিনটাকে আমরা ব্যবহার করি এস নির্ণয়ের জন্য, এস বের করার জন্য, মানে এস এর মান বের করার জন্য বা নির্ণয় করার জন্য। এখানে এসটা কি, এসটা হচ্ছে আমার অতিক্রান্ত দূরত্ব। এখানে এসটা হচ্ছে আমার কি অতিক্রান্ত দূরত্ব। তাহলে অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য আমরা দুই নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার এই তিনটা সূত্র আমরা ব্যবহার করি। এখন কথা হচ্ছে এই তিনটাকে তো আর একসাথে ব্যবহার করতে পারবো না। এখন তিনটার মধ্যে কখন কোনটা দিয়ে আমি কোন অঙ্ক করতে পারবো সেটাও আমাদেরকে কি বুঝতে হবে, একটু খেয়াল করো। আমরা দুই নাম্বারটা দেখি। দুই নাম্বারে দেখো তোমার বি আছে, ইউ আছে। বিটা শেষ বেগ, ইউটা হচ্ছে কি আদি বেগ। যদি তোমার শেষ বেগ আদি বেগ থাকে, শেষ বেগ যোগ আদি বেগ থাকলে, অর্থাৎ প্রশ্নে যদি তোমাকে শেষ বেগ এবং আদি বেগের মান দেওয়া থাকে, চোখ বন্ধ করে দুই নাম্বার সূত্র দিয়ে তুমি এস বের করে ফেলবা। অর্থাৎ শেষ বেগ আদি বেগ দেওয়া থাকলে দুই নাম্বার সূত্র দিয়ে তুমি এস নির্ণয় করতে পারবা খুবই সহজ। এরপরে দেখো তিন নাম্বার, তিন নাম্বারটা হচ্ছে শেষ বেগ না থাকলে, শেষ বেগ দেওয়া না থাকলে। এবার দেখো মনে করো তোমাকে আদি বেগ দেওয়া আছে, আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া নাই, তখন তুমি কি করবা? যদি শেষ বেগ দেওয়া না থাকে তখন তুমি এস বের করবা তিন নাম্বার সূত্র দিয়ে। কয় নাম্বার সূত্র দিয়ে? তিন নাম্বার সূত্র দিয়ে। এরপরে দেখো চার নাম্বারটা, চার নাম্বারটা হচ্ছে টি এর মান দেওয়া না থাকলে, দেওয়া না থাকলে। এখন দেখো এটা আবার কেমন, একটু ভালো করে খেয়াল করো। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এই তিনটা সূত্রের মধ্যে তোমার টি আছে। এক নাম্বারও তোমার টি আছে, দুই নাম্বারও টি আছে, তিন নাম্বারও তোমার কি আছে, টি এর মান আছে, অর্থাৎ টি আছে। তার মানে এক দুই তিন, তিনটাতে সময় আছে। কিন্তু দেখো চার নাম্বার সূত্রে কোনো সময় আছে? নাই। এই চার নাম্বার সূত্রটা হচ্ছে একমাত্র সময়বিহীন সূত্র। তাহলে প্রশ্নে যদি তোমাকে সময়ের কোনো মান দেওয়া না থাকে, মনে করো সময়ের কোনো মান উল্লেখ নাই, তখন তুমি অঙ্কটা সমাধান করবা কোন সূত্র দিয়ে? চার নাম্বার সূত্র দিয়ে। কারণ তুমি যদি এটা তিন নাম্বার দিয়ে করতে যাও তোমাকে টি এর মান বসাতে হবে না, তো টি এর মান না বসালে তোমার অঙ্ক সমাধান হবে। তাহলে মনে রাখবা চার নাম্বার সূত্রটা হচ্ছে একমাত্র সময়বিহীন সূত্র। সময়ের মান দেওয়া না থাকলে, টি এর মান প্রশ্ন যদি না থাকে, চোখ বন্ধ করে চার নাম্বার সূত্র দিয়ে তুমি কি অঙ্কটি সমাধান করতে পারবা, অর্থাৎ এস এর মান নির্ণয় করতে পারবা। তাহলে দেখো দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এই চারটা, এই তিনটা সূত্র দিয়ে আমরা কি নির্ণয় করতে পারি? এস নির্ণয় করতে পারি। অর্থাৎ এস নির্ণয় করার জন্য এই তিনটা সূত্র ব্যবহার করা হয়। এর মধ্যে আদি বেগ, শেষ বেগ যদি দেওয়া থাকে দুই নাম্বার, যদি শেষ বেগ দেওয়া না থাকে তিন নাম্বার, আর যদি সময় দেওয়া না থাকে তাহলে সোজা চার নাম্বার। তবে এই চার নাম্বার সূত্রের ব্যবহারটা খুবই কম, এটা চতুর্থ অধ্যায়ে বেশি ব্যবহার করা হয়। তবে এই চার নাম্বার সূত্রের ব্যবহার খুবই কম। দূরত্ব বের করার ক্ষেত্রে দুই নাম্বার এবং তিন নাম্বারটার ব্যবহারে বেশি। যদি আদি বেগ শেষ বেগ দেওয়া থাকে দুই নাম্বার, যদি শেষ বেগ দেওয়া না থাকে তাহলে তিন নাম্বার। বুঝতে পারছি? তবে প্রশ্ন যদি একটু মনে করো তোমাকে আটকানোর চিন্তা করে, তখন দেখবে যদি সময়টা দেওয়া নাই, কারণ সময়টা যখন দেওয়া না থাকে তখন ম্যাক্সিমাম স্টুডেন্ট কনফিউজ হয়ে যায় কোনটা দিয়ে অঙ্কটা সমাধান করবো। তাহলে সময় দেওয়া নাই মানে চার নাম্বার। আশা করি তোমরা এই চারটার প্রয়োগটা তোমরা বুঝতে পারছো। তারপরে আমি তোমাদেরকে আরো একটি নিয়ম বলে দিচ্ছি, যে নিয়মটি দ্বারাও তুমি নির্ণয় করতে পারবা যে কোন সূত্রটা তোমার প্রয়োজন বা কোন সূত্র দিয়ে তুমি এই অঙ্কটি সমাধান করতে পারবা। সেটা হচ্ছে এই নিয়মটা তোমরা মনে রাখবা, সুবেত। মনে করো কোন তোমার কোন একজন বন্ধুর নাম হচ্ছে সুবেত, এস ইউ বি টি। এসটা হচ্ছে দূরত্ব, বিটা শেষ বেগ, ইউটা আদি বেগ, এটা ত্বরণ, টিটা হচ্ছে কি সময়। দেখো এই পাঁচটা রাশি কিন্তু এই চারটা সূত্রের মধ্যে আছে, ঠিক আছে? এখন মনে করো তোমাকে কোনো একটা প্রশ্নে আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, টি দেওয়া আছে, এসটা তোমাকে বের করতে বলছে, ঠিক আছে? এর কি কোনো মান দেওয়া আছে? নাই। এ কি তোমাকে বের করতে বলছে? বের করতেও বলে নাই। তাহলে যেটা দেওয়া নাই এবং যেটা বের করতে বলে নাই সেটা বাদ, তার মানে এটা বাদ। অর্থাৎ তাহলে এ ছাড়া, এ ছাড়া তুমি সূত্র নিবা। তাহলে যে সূত্রের মধ্যে তোমার এ নাই ওই সূত্রটাকে তুমি নিবা। দেখো এখানে দেখো একে তোমার এ আছে, তিনে আছে, চারও আছে, এ অর্থাৎ ত্বরণ নাই কোন সূত্রে? দুই নাম্বার সূত্রে। তাহলে দেখো তো আমরা তো এখানেও লিখে দিচ্ছি আদি বেগ শেষ বেগ দেওয়া থাকলে কয় নাম্বার সূত্র? দুই নাম্বার সূত্র। তাহলে দেখো তুমি এটা দিয়ে করতে পারবা, এটা দিয়ে তুমি করতে পারবা। আবার মনে করো তোমার যদি এরকম হয় যে মনে করো ইউ দেওয়া আছে, এ দেওয়া আছে, টি দেওয়া আছে, এস বের করতে বলছে, শেষ বেগ বি দেওয়া নাই, তাহলে শেষ বেগ ছাড়া সূত্র দেখো এক নম্বরে শেষ বেগ আছে, দুই নম্বরে আছে, চার নম্বরও আছে, তিন নম্বরে তোমার শেষ বেগ নাই, তাহলে তুমি কোন সূত্র নিবা? তিন নাম্বার। তাহলে যে মানটা তোমার প্রশ্নে দেওয়া নাই এবং যে মানটা তোমাকে বের করতে পারে না, তাহলে দেওয়াও নাই বের করতে পারে না, তাহলে এই মানটা তো তোমার কোনো প্রয়োজন নাই, তাহলে ওই মানটা ছাড়া যে সূত্র হবে ওই সূত্র দিয়ে তুমি অঙ্কটি কি সমাধান করতে পারবা। তাহলে আশা করি তোমরা এই চারটা সূত্র কিভাবে এই চারটা সূত্র দিয়ে কিভাবে অঙ্ক সমাধান করা যায় সেটা তোমরা বুঝতে পারছো। অর্থাৎ কোন অঙ্কটি সমাধান করার জন্য আমরা কোন সূত্রটা বাছাই করব সেটা তোমরা আশা করি বুঝতে পারছো। এবং আজকের এই ক্লাসের মাধ্যমে আশা করি তোমাদের যে সমস্যা, এই সূত্র নিয়ে যে সমস্যা, সেই সমস্যাটা সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি কেমন লাগলো সে সম্পর্কে মতামত অবশ্যই জানাবে, আর ক্লাসটি যদি ভালো লাগে তোমার বন্ধুদের সাথে তুমি ক্লাসটি শেয়ার করবে। সালামু আলাইকুম।